বিজেপি পশ্চিমবঙ্গ ভেঙে ভেঙে নতুন রাজ্যের দাবি তুলছে। এই ধরনের প্রস্তাব রাজ্যের স্থিতিশীলতা ও নিরাপত্তায় কি প্রভাব ফেলতে পারে এবং পুলিশ প্রশাসন কিভাবে এই ধরনের পরিস্থিতির মোকাবিলা করতে পারে?
দেখুন, রাজ্যটা ভাগ হয়ে গেলে, যেমন উত্তরপ্রদেশ ভাগ হয়েছে, তো সেখানকার যারা পুলিশ অফিসার তারাও ভাগ হয়েছে। আমাদের মতো যারা আইপিএস অফিসার ছিলেন তারাও কেউ ওদিকে গিয়েছে, কেউ এদিকে আছে। তো রাজ্য যদি ভাগ হয়, কিছু ওদিকে থাকবে, কিছু এদিকে থাকবে, ওদিকের লোকেরা ওদিকটা দেখবে, এদিকের লোকেরা এদিকটা দেখবে, ওইটা আলাদা কোনো সমস্যা নাই। আলাদা সমস্যা হচ্ছে যে দেখুন, আমাদের এই বাংলা অঞ্চলটা বাঙালিরা সব থেকে তো এখানে আছে। এখন সাতচল্লিশ সালে এর বাষট্টি শতাংশ পূর্ব পাকিস্তান হয়েছিল, এখন যেটা বাংলাদেশ, আটত্রিশ শতাংশ আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্য। এটা যদি ভেঙে যায় তাহলে বাঙালিদের যে বাসভূমি সেটা ছোট থেকে ছোট হয়ে যাবে। বাঙালিদের, আমি বাঙালি হিসেবে আমারও যে খুব ভালো লাগবে তা নয়, কিন্তু আমাদের তো কেন্দ্রীয় সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছে, তারা রাজ্য পুনর্গঠন করতে পারে সংবিধানে যেরকম বলা আছে সে অনুসারে। এই যে তারা উত্তরপ্রদেশকে ভেঙে করেছে, জম্মু কাশ্মীর ভেঙে দুটো ইউনিয়ন টেরিটরি করেছে, একটা রাজ্য এখন পর্যন্ত নেই, সেটা একটা রাজ্য ছিল। এটা অন্য রাজ্য ভাগ হয়েছে, আপনি ছত্তিশগড়ের সৃষ্টি হয়েছে আপনারা দেখছেন। তো সেটা আমাদের দেশের আইন অনুমোদন করে, কেন্দ্র সরকার যদি চায় তারা করতে পারে।